নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করতে চলেছি নতুন একটা রেসিপি, মায়াপুরের নিরামিষ খাবার। প্রথমে আমি এখানে 1 কিলো প্যাকেট ময়দা আছে, ময়দাটা আমি মেখে নিচ্ছি ভালো করে। ময়দা মেখে ডোটা আমার তৈরি হয়ে গেছে। আমি কিছুক্ষণ সময়ের জন্যে ময়দাটা ঢেকে রাখবো, চাপা দিয়ে রাখবো। পরে আমি আবার ফিরে এসেছি। আমি আটাটা চাপা দিয়ে আছে, আটাটা খুলছি। এই আটাটা আমি যতক্ষণ ধুতে ধুতে সাদা না হয় ততক্ষণ আটাটা আমি ধোবো। যতক্ষণ আটাটা ধুতে ধুতে জলটা সাদা না হবে ততক্ষণ আমি ধুতেই থাকবো। তবে ময়দা শরীরটা ভালো।
চাদর তো নিয়ে আছে কাপড়।
না না, এটা
মাসি গিফট করেছে, গিফট করেছে।
ওদের জলটা আবার আগে যেটুকু ধুতে ধুতে একদম সাদা হয়ে গেছে। এইবার আমার জলটা সাদা হয়ে গেছে, এবার আমি আর ধোবো না। ধরিয়ে দিচ্ছি। কটা ধনে দিলাম, কটা জিরে দিলাম।
আমি যাইনি বাবা, এনে দেবো না।
আচ্ছা, এটা আমার ভাজা হয়ে গেছে।
আছে কোনো বোতল?
এবার তেল ঢেলে দিচ্ছি। এবার আমি সাদা তেলের মধ্যে নিয়ে এগুলো ভেজে নিচ্ছি।
জামা কাপড় নিয়ে যাবেন।
একটু কাজু যদি থাকতো কাজু।
এই দেখো, আরে কিছু দাও, গামলা দাও, গামলা দাও।
এবার করে দিই, এগুলো ফ্রাই থাকবে। হ্যাঁ, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, চিনি দিচ্ছি। আর হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। জল দিচ্ছি। ডাল পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ভাজা গুলো দিয়ে দিচ্ছি, কি যে নামটা সেটাও হ্যাঁ, এবার আমি 2 চামচি মতন ঘি দিয়ে দিলাম। গোটা গরম মশলা, জিরে, ধনে ভেজেছিলাম, সেটা 2 চামচি মতন মিক্স করে গুঁড়ো করেছি, গুঁড়োটা দিয়ে দিলাম।
আমি মায়াপুরে যে নতুন রেসিপিটা করেছি ময়দা দিয়ে, সেটা আমার রান্না হয়ে গেছে। ময়দা নতুন রেসিপিটা আমার রান্না হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমার বৌমা আছে, ওরা খেয়ে দেখুক রান্নাটা কেমন হয়েছে। হলে যা হতো। গরম। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
নতুন রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে, আর এই রান্নাটা আমি কালকে দেখেছি মায়াপুরের এক দিদিভাইয়ের রান্না করছিল, সেই রান্নাটা দেখে আমি রান্না করেছি। তারপরে নিরামিষ রেসিপি ময়দা দিয়ে। তা দিদিভাইকে আমি জানাই, যদি আমি আপনার মতো রান্না করতে পারি তাহলে আপনি আমাকে আশীর্বাদ করেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আপনাদেরকে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক এবং একটা সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।